আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, বরাবরের মতো আমি সানি আহমেদ নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে মেশিনটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি পা চালিত বাবলা কাঠের দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেলের ধান ঝাড়া মেশিন। এই ধান ঝাড়া মেশিনটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা চাইলে খুব সহজে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারেন। এটি বাবলা কাঠের দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেলের হেভি কোয়ালিটির একটি মেশিন। এছাড়া আমাদের কাছে পা চালিত, মোটর চালিত এবং ডিজেল ইঞ্জিন চালিত বিভিন্ন সাইজের ধান ঝাড়া মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো সাইজের ধান ঝাড়া মেশিন পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু পা চালিত, মোটর চালিত এবং ডিজেল ইঞ্জিন চালিত ধান ঝাড়া মেশিন রয়েছে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা দিলেই আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষিপণ্য সবার আগে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বিভিন্ন প্রকার মেশিন, মেশিনারি পার্টস বিক্রি করে আসছে। সেই সুবাদে এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ বাবলা কাঠের এবং দুই বাই দুই অ্যাঙ্গেলের হেভি কোয়ালিটির ধান ঝাড়া মেশিন। আমাদের কাছে বত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি এবং আটচল্লিশ, এছাড়া পঞ্চাশ ইঞ্চি ধান ঝাড়া মেশিন পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে আমরা ডেলিভারি দিতে পারবো। চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, আজকে এখানে শেষ করছি।